যারা ফেসবুকে বলে যে কন্টেন্ট মনিটাইজেশনে যদি লক করা থাকে তাহলে আপনি কোনোদিন content monetization পাবেন না। যতদিন জায়গার content monetization unlock আছে তারা আগে content monetization পাবেন। এই কোথাকার, এই গরিব কোথাকার, তোরা একটা গরিব গরিব কোথাকার, তোরা এসে ফাইল তো আলাপ ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় ছাড়াস, ফেসবুক সম্পর্কে কোনো কিছু ধারণা করে মানুষের নতুন নতুন মানুষের উল্টো সমাধান দেন। এসব উল্টো সমাধান দিয়ে যারা নতুন ইউজার আছে তাদেরকে ভয় ঢুকিয়ে দেন মনের ভিতরে। আসলে গরিব আপনারা, আসলে গরিব, গরিব কোথাকার। এ একটা থাপ্পড় মেরে দাঁত মুখ সব ফেলাই দেবেন। জানে না শোনে না, ফেসবুকে এসে উল্টো পাল্টা কথাবার্তা কয়। ফেসবুকে উল্টো পাল্টা কথাবার্তা হবে। আর ফেসবুকে কাজ করতে এসে, ফেসবুকে কাজ করতে আসলে সুন্দর পরামর্শ দিতে হয়। যার লক করা আছে content monetization, সেও content monetization পাবে, যার আনলক করা আছে সেও content monetization পাবে। আপনারা শুধু শুধু ফেসবুকে এসে ভুল পরামর্শ দেন। এসব ভুল পরামর্শ দেওয়ার যেটা না জেনে ফেসবুকে চলে আসেন, যান যে টুকাইগার মতন রাস্তায় বোতল করুন গে, বোতল বোতল করলে কাজ হইব। বোতল কুড়াইয়া চাপড়ালির বাজারে বিক্রি করেন। চাপড়ালির বাজারে সব টুকাইরা সব টুকাই জিনিস কিনে চাপড়ালি বাজারে যান, যে চাপড়ালি বাজারে যে বোতল টুকায় বোতল বিক্রি করেন। যার content monetization পাবে, যার কন্টেন্ট ভালো আছে সে content monetization পাবে। সে লক থাকলেও পাবে আর লক না থাকলেও পাবে। শুধু শুধু ভুল পরামর্শ দিয়ে লোকের এসব বিভ্রান্ত ছড়ান। সঠিকভাবে গাইডলাইন জানবেন, তারপরে চিন্তা ভাবনা করবেন আমি মানুষের পরামর্শ দেব। এসব পরামর্শ আপনারা পরামর্শ দেন কি যে যার আনলক আছে সে content monetization পাবে, আর যার লক আছে সে content monetization অনেক পাবে। সব ভুল পরামর্শ। এবারটা কী হয়েছে, যার আনলক আছে সেও content monetization পেয়েছে, যার content monetization lock করা আছে সেও content monetization পেয়েছে। আগের মানুষে ভুল পরামর্শ দিয়ে বিভ্রান্ত সৃষ্টি করেন। এতে নতুন যারা ইউজার আছে এই নতুন ইউজার দিকে অনেকেরা বিভ্রান্ত হয়ে যায় যে কবে আমরা, অনেকে আছে তো ফেসবুকে কাজই বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, এরকম দেবেন না, আর সঠিক পরামর্শ দেন। সঠিক পরামর্শ দিলে ইনশাল্লাহ তারা এগিয়ে যেতে পারে বা তারা ভালোভাবে ফেসবুকে কাজ করতে পারে। এরম ভুল পরামর্শ দেবেন না। এরম ভুল পরামর্শ দিয়ে যারা নতুন আছে এদের মনে বিভ্রান্ত ছড়াবেন না। এরা কাজ করুক, আপনারা আরও ভরসা দেবেন যে আপনারা কাজ করেন, আরও content monetization সামনে পাবেন। আপনারা কি করেন, ভুল পরামর্শ দেন। গরিব কোথাকার, যা ফেসবুকে কাজ করা লাগবে না, বোতল টুকাওকে যে।